আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের এখানে ধান কাটা হচ্ছে, ধানগুলোকে মাড়াই করা হচ্ছে। কিষানরা ধানগুলো মাড়াই করছে মেশিনের সাহায্যে। এই তো বৃষ্টি আসবে ভেবে আমরা ধানগুলোকে সবাই হাতে হাতে ঘরে নিয়ে যাচ্ছি, যাতে বৃষ্টিতে ভিজে না যায়। ধান আসলে আমাদের বাড়ির সব বাচ্চা কাচ্চা সবাই মিলেই আনন্দে কাজ করে, ওদের কাছে এটা ভালোই লাগে। পরদিন সকালে কাঁচা ধানগুলোকে আমরা রোদে শুকাতে দিয়েছি, একটু ঘেটে দিচ্ছি, এটাকে আমরা ঘাটাই বলি। এই ধানগুলোকে একটু শুকিয়ে তারপর ধানগুলোকে উড়ানো হবে। ধানগুলোকে উড়ানো হলে ময়লাগুলো আলাদা হয়ে যায় এবং ধানগুলো দেখতে একবারে স্বর্ণের মতো লাগে। ধানগুলোকে আমাদের এক আন্টি উড়িয়ে দিচ্ছে। ধানগুলো দেখো ওড়ানোর পরে কতটা সুন্দর হয়েছে দেখতে, একবারে স্বর্ণের মতো চকচক করছে। এখানে সব জায়গায় সবাই ধানের কাজ করছে। আশেপাশে গাছে প্রচুর আম হয়েছে, একেবারে পেকে আছে। আসলে এই ভিডিওটা কিছুদিন আগে। যে আন্টি ধানগুলো গাছিল তার বাচ্চারা ধানগুলোকে ভেজাতে সাহায্য করছে আমাদের। এই ধানগুলো ভিজিয়ে সারা রাত রেখে দেওয়া হবে। এবার বেশি মধ্যরাতে যা বলা হয়, মধ্যরাতে ধানগুলোকে আমরা সেদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছি। মধ্যরাত বলতে রাত 1টা কি 2টা এর মধ্যে। ছোট ছোট বাচ্চা দুইটা এত রাত্রে চলে এসেছে আমাদেরকে ধানের কাজে সাহায্য করতে। আসলে ওরা আমাদেরকে অনেকটা ভালোবাসে।
দেখো এত রাত, তাও মনে হচ্ছে না যেখানে এত রাত, মনে হচ্ছে এই তো কেবল সন্ধ্যা হলো। ধানগুলোকে চুলায় দিয়ে ওরা দুজনেই জাল দিচ্ছে। আমরা এখানে ওদের সাথে একটু মজা করছিলাম। এখানে আমাদের লিও আমাদের সাথে এসে ধান সিদ্ধ করায় যোগ দিয়েছে, সেও কাজের ভাগিদার হবে। ধানটা সিদ্ধ হয়ে গেছে। এবার ধানগুলো এক জায়গাতে, গরম ধানগুলো এক জায়গাতে ঢেলে রেখে দেব। এই ধানগুলো সকালবেলা আমরা ছড়িয়ে দেব। পরদিন সকালবেলা ধানগুলোকে আমরা ছড়িয়ে দিয়েছি। আমি আর আমার বড় মেয়ে দুজনে মিলে ধানগুলো একটু ঘেটে দিচ্ছি। আমার ছোট মেয়েটাও সাথে একটু আনন্দ করছে। এই তো ধানটা হয়ে গেছে। 2-3 দিনের পরে আর কি, 2-3 দিনের ভিডিওটা আমরা একসাথে করেছি। মাঝখানে ধান আরও দুবার শুকাতে দিয়েছি। এদিকে আমার যা আবার আলা ধান দিয়েছে। হ্যাঁ, ধানগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এবার সবাই মিলে একটু উঠিয়ে হাতে হাতে কাজ করছে। এবার ধানগুলো ভাঙানোর পালা। এতদিনের কষ্টের ফল আমরা দেখতে পাবো। দেখো কত সুন্দর চাল হয়েছে ধান থেকে, দেখলে মনটা শান্তি হয়ে যায়। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।